বর্তমান সময়ে আমরা তো তারাবির নামাজ নিয়ে অনেক অপব্যাখ্যা দেখি। আল্লাহ তাআলা রমজান মাসে যা নেক আমল হিসেবে রেখেছিলেন রমজানের বাইরে সেগুলো রমজানেও নেক আমল। রমজানের বাইরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, রমজানের ভিতরেও সেটা ফরজ, এবং সেগুলোর নামও কিন্তু একই আছে। রমজান বাইরে রমজানের বাইরে ফজরের নামাজকে ফজরের নামাজই বলা হয়, রমজানের ভিতরেও সেটা ফজরই থাকে। রমজানের বাইরে জহর জহরই থাকে, রমজানের ভিতরেও সেটা জহর থাকে। আসরকে রমজানের বাইরেও আসরের নামাজ বলা হয়, রমজানেও বলা হয়। এভাবে মাগরিব এশা। কিন্তু আমাদের দেশের কিছু মানুষ আছে যারা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বলে রমজানের বাইরে যেটা তাহাজ্জুদ ছিল সেটা নাকি রমজানে পরিবর্তন হয়ে তারাবি হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। রমজানের বাইরে যেটা ফজর, রমজানেও ফজর, রমজানের বাইরে জহর, রমজানেও জহর, রমজানের বাইরে যেটা তাহাজ্জুদ, রমজানেও সেটা তাহাজ্জুদ। তারাবি একটা ভিন্ন নামাজ। তারা একটা হাদিস পেশ করে থাকে, বিশেষ করে হাদিসটি বুখারী ও মুসলিম শরীফে আছে। তারা বলে যে বুখারী মুসলিমের হাদিস, নাউজুবিল্লাহ, তারাবির নামাজ নাকি আট রাকাত। তারা দলিল হিসাবে পেশ করে থাকেন এটা মুসলিম শরীফ, মুসলিম শরীফের প্রথম খণ্ডের দুইশত চুয়ান্ন নম্বর পৃষ্ঠার একটি হাদিস, প্রসিদ্ধ হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের আমল সম্পর্কে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করেন যে আল্লাহর রাসূল ঘরে কেমন আমল করতেন। কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজান ক্বালাত, আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হলো রমজান মাসে আল্লাহ রাসূল কেমন নামাজ আদায় করতেন। মা কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাত। আয়েশা সিদ্দিকা বলেন রমজান এবং রমজানের বাইরে আল্লাহ রসুল এগারো রাকাতের বেশি আদায় করতেন না। ইউসাল্লি আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তিনি চার রাকাত এক সালা এক সালামে চার রাকাত এমন ভাবে আদায় করতেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তার সৌন্দর্যতা আর দীর্ঘতা সম্পর্কে প্রশ্ন করো না, কারণ তিনি সুন্দরভাবে রুকু করতেন, সুন্দরভাবে কিয়াম করতেন, সুন্দরভাবে সেজদা করতেন এবং লম্বা কেরাত পাঠ করতেন। তার সৌন্দর্যতা বর্ণনা করা খুব কঠিন। অর্থাৎ বলেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, অর্থাৎ তার সৌন্দর্যতা বর্ণনা সম্পর্কে প্রশ্নই করো না, আমি তার ব্যাখ্যাই দিতে পারবো না। এত সুন্দরভাবে তিনি নামাজ পড়তেন, এত লম্বা কেরাত পড়তেন। সুম্মা ইউসাল্লি আরবাআন, এরপরে আবার চার রাকাত পড়তেন। হালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, সেটা অনেক সুন্দর এবং লম্বা কেরাত। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি তিন রাকাত বেতের পড়তেন। ফাকালাত আয়েশা তো ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ তানাম ক্বাবলা আন তুতরা। আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলকে প্রশ্ন করলাম, আপনি কি বেতেরের পূর্বে ঘুমাইছিলেন? ফাকালা, আল্লাহর রাসূল বললেন, ইয়া আয়েশাতু ইন্না আইনাইয়া তানামান, নিশ্চয় আমার দুইটি চোখ ঘুমায়, ওয়ালা ইয়ানামু কলবি, কিন্তু আমার অন্তর ঘুমায় না। মোট কথা এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহর রসুলের ঘরের আমল কি কেমন ছিল সেই বিষয়ে আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হয়েছে। এই হাদিস বুখারী শরীফেতেও আছে। বুখারী শরীফের প্রথম খণ্ডে একই হাদিস সেখানে উল্লেখ করা হয়েছে। বুখারীর প্রথম খণ্ডের একশত চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় তিনি এখানে একই কথা বলেন, ফাকালাত মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশার রাকাতা। হাদিসের শব্দের দিকে আমরা লক্ষ্য করলে বুঝতে পারি রমজান বা রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তো রমজানের বাইরে যেই নামাজের যে অক্তর নাম থাকে, রমজানের ভিতরেও সে নামাজের নাম একই থাকে। যেমন আমরা বললাম যে রমজানের বাইরে ফজরের রক্তের নাম আমরা ফজরের সালাতি বলি, রমজানেও কিন্তু সেটার নাম একই থাকে। আসর, মাগরিব, এশা সবগুলো রমজানের বাইরে যে নাম, রমজানের ভিতরেও সেই নাম। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর পণ্ডিত তারা মানুষকে ধোঁকা দিয়ে তাহাজ্জুদ থেকে দূরে রাখার জন্য তারা একটা কথা বলে থাকে, জানি না তাদের অন্তরের অবস্থা কি, আল্লাহই ভালো জানে। তারা বলে রমজানের বাহিরে যেটা তাহাজ্জুদ, রমজানের ভিতরে সে নাম পরিবর্তন হয়, সেটার নাম নাকি হয় তারাবি। অথচ অন্য সবগুলো নামাজের নাম একই রকম, এখানে পাল্টাই ফেলে। তাদেরকে বলতে চাই যে এ মর্মে একটা হাদিস কি তারা দেখাতে পারবে যে নামাজটা রমজানের বাইরে তাহাজ্জুদ ছিল, সেটা রমজানে সে তারাবি হয়েছে? এটা কোনো হাদিস দ্বারা কি তারা প্রমাণ করতে পারবে, নাকি তাদের মন গড়া একটা মতামত? এছাড়া আয়েশা সিদ্দিকা এই হাদিস বর্ণনা করেছেন। আয়েশা সিদ্দিকা রসুলের তারাবি সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন যে মুসলিম শরীফের প্রথম খণ্ডের দুইশত উনষাট নম্বর পৃষ্ঠার একটি হাদিস আমি শোনাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের তারাবি সম্পর্কে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ফিল মসজিদি যাতা লাইলাতি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রাতে মসজিদে নামাজ আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাসুন, রসুলের সাথে অনেক মানুষ নামাজ আদায় করলেন। সুম্মা ইউসাল্লি মিনাল কাবিলাতি ফাকাসুরান নাস, প্রথম রাত্রে আল্লাহ রসুল মসজিদে নামাজ আদায় করলেন, রসুলের সাথে অনেক সাহাবীও নামাজ আদায় করলেন। সুম্মা ইউসাল্লি মিনাল কাবিলা, দ্বিতীয় রাতে বিশ্বনবী নামাজ পড়লেন। ফাকাসুরান নাস, প্রথম রাতের তুলনায় মানুষ আরো বেশি হয়ে গেল। সুম্মা ইজতামাউ মিনাল লাইলাতি সালিসাতি আবির রাবিআ, তারপরে তৃতীয় বা চতুর্থ রাত্রে অনেক মানুষ জড়ো হয়ে গেল। ইজতামাউ, জমা হয়ে গেল। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা অপেক্ষায় ছিল যে আল্লাহর রাসূল হুজরার থেকে বের হয়ে আমাদেরকে নিয়ে নামাজ আদায় করবে, কিন্তু আল্লাহর রাসূল ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল তাদের দিকে বের হলেন না, অর্থাৎ আল্লাহর রাসূল হুজরার থেকে বের হলেন না। ফালাম্মা আসবাহা, যখন সকাল হলো, ক্বালা, আল্লাহ রাসূল বলেন, কদ রাআইতুল্লাযী সানাতুম, তোমাদের নামাজের প্রতি যে আগ্রহ, তোমরা যে কাজটি করেছো, নামাজের অপেক্ষা করেছো, এটা আমি সব দেখেছি। ফালাম ইউমনি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নি খশিতু আন ইউফরাজা আলাইকুম, তবে আমি তোমাদের উপস্থিতির পরেও বের হইনি একটা ভয়ের কারণে। সেই ভয়টা কি জানো? খশিতু আন ইউফরাজা আলাইকুম, আমি ভয় করতেছিলাম যে এভাবে জামাতের সাথে নামাজ আদায় করলে এই নামাজটি তোমাদের উপরে ফরজ হয়ে যায় কিনা। ওয়াযালিকা ফি রমাজান, আর এই নামাজটি ছিল রমজান মাস। তো হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে আল্লাহ রসুল তারাবির নামাজ পড়েছেন প্রথম দিনও সাহাবাদেরকে নিয়ে, দ্বিতীয় দিন আরো বেশি সাহাবাদেরকে নামাজ পড়াইছেন, কিন্তু তৃতীয় বা চতুর্থ রাত্রে আল্লাহ রসুল জামাতের সাথে নামাজ না পড়ার কারণ হলো সেটা ফরজ হওয়ার আশঙ্কা করতেছিলেন। একথা পরিষ্কার, সাহাবীরা যখন প্রথম রাতে নামাজ পড়েছেন কত রাকাত পড়েছেন এটা সাহাবাদের কাছে পরিষ্কার। দ্বিতীয় রাতে নামাজ পড়েছেন, সাহাবা ইকরাম জেনেছেন যে কত রাকাত নামাজ পড়েছেন। তাই তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের যুগে হযরত কাব রাদিয়াল্লাহু আনহুকে তারাবির ইমাম বানিয়ে বিশ রাকাত তারাবি জামাতের সাথে আদায় করেছে। তো তারাবির রাকাতের সংখ্যা এটা সাহাবা ইকরাম রসুলের কাছ থেকেই পেয়েছে। আমাদের বুঝে আসে না যে আল্লাহ তাআলা রমজানকে সাজালেন রোজা এবং তারাবি দিয়ে। এই তারাবির নামাজ আয়েশা সিদ্দিকার বর্ণনার যে হাদিস আট রাকাতের, তারা সেই তাহাজ্জুদের হাদিস দ্বারা কিভাবে তারাবি প্রমাণিত করতে চায়। আমরা জানি আয়েশা সিদ্দিকা ইন্তেকাল করেছেন আটান্ন হিজরিতে। বিশ্ব নবীর এই সাহাবী হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তারাবির নামাজ জামাতের সাথে চালু করেছেন চোদ্দ হিজরিতে। আল্লাহ রসুল দশ হিজরিতে ইন্তেকাল করলেন। তারপরে আবু বকর সিদ্দিকের খেলাফত শেষ হওয়ার পরে দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীতে জামাতের সাথে তারাবি আদায় করলেন। ওই সময় তো আয়েশা সিদ্দিকা জীবিত ছিলেন। যদি এটা শরীয়ত সম্মত না হতো আয়েশা সিদ্দিকা অবশ্যই বাধা দিতে। আয়েশা সিদ্দিকা তো বাধা দেননি, সকল সাহাবা তো মুসাল্লাম মেনে নিয়েছে। মোট কথা, আয়েশা সিদ্দিকা কাছে যে প্রশ্ন করা হয়েছে নামাজ সম্পর্কে, সেটা হলো ব্যক্তিগত। রাত্রে একা রমজানে আল্লাহ রসুল কোন নামাজ আদায় করে, রমজানের বাইরে। মোট কথা রমজান এবং রমজানের বাহিরের নামাজের নামটা হলো তাহাজ্জুদ, যেই নামটা রমজানের ভিতরেও থাকে রমজানের বাইরেও থাকে। তারা কি এমন কোন দলিল পেশ করতে পারবে যে রমজান মাসে যেই রমজানের বাহিরে যে তাহাজ্জুদটা ছিল একা একা, রমজানে সেটা জামাতের সাথে আদায় করতে হবে, এমন কোন প্রমাণ আহলে হাদিসের কোন আলেম এ পর্যন্ত দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। অথচ তারাবি তো জামাতের সাথে তারাও আদায় করে। মোট কথা বিশ রাকাত তারাবি সাহাবা একরাম এই রাকাত সংখ্যা নির্ধারণ করে নিয়েছেন রসুলের কাছ থেকে।